রামপুরহাটে ট্রাক ভর্তি ষোলো টন বিস্ফোরক সহ গ্রেফতার তিন। বীরভূমের রামপুরহাট থানার মনসুবা মোড়ে বিস্ফোরক বোঝাই একটি ট্রাক আটক করে পুলিশ। গতকাল রাত দশটা নাগাদ রামপুরহাট থানার পুলিশ ওই ট্রাকে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ট্রাকটিতে তিনশো কুড়ি বস্তা বিস্ফোরক ছিল। প্রতিটি বস্তার ওজন পঞ্চাশ কেজি, অর্থাৎ মোট ষোলো হাজার কেজি ষোলো টন বিস্ফোরক উদ্ধার হয়েছে। ট্রাকটি তেলেঙ্গানা থেকে পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ডে যাচ্ছিল। পুলিশ জানিয়েছে, বিস্ফোরকগুলি মূলত ঝাড়খণ্ডের শীর্ষিয়া ও দেওঘর এলাকায় সরবরাহ করার পরিকল্পনা ছিল। ঘটনার পর ট্রাকের চালক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা তেলেঙ্গানা সাঙ্গারেড্ডি জেলার কোন্ডাপুর মণ্ডলের কোনাপুর গ্রামের বাসিন্দা। আটক ট্রাকটির registration number T S zero five U E four double seven nine. এই ঘটনায় রামপুরহাট থানায় বিস্ফোরক আইনের আওতায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় বিএনএস ধারার তিনশো তিনের দুই, তিনশো সতেরো দুই, নয়ের বি, তিনের পাঁচ আই ধারা যুক্ত করা হয়েছে। রামপুরহাট থানার পুলিশ ধৃতদের সাত দিনের রিমান্ডের আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে।